আরেকটা বিষয় আপনার থেকে জানতে চাবো আমরা, সেটা হচ্ছে বর্তমান জেনারেল আমরা দেখতে পাচ্ছি স্কুল কলেজ ভার্সিটির বিশাল একটা অংশ এখন দ্বীনের দিকে ফিরছেন তারা, জাহিলিয়া কুফুর শিরিক নিফাক নিফাক থেকে মুখ ফিরিয়ে তারা দ্বীনে চলে এসেছেন। তো ওই ভাইয়েরা এ দ্বীনের উপর তাদের ইস্তেকামাতের জন্য, দৃঢ়তার জন্য এই কোর্সের গুরুত্ব আপনার কাছে কেমন মনে হয়?
বর্তমান আমাদের যেসব ভাইরা নতুন দ্বীনে ফিরে, আমি যতটুকু দেখেছি সেটা হচ্ছে যে আমাদের ভাইদের অনেকে দ্বীনের পথে ফেরার পরে আবার ঝরে যায়। তো তার মধ্যে অন্যতম একটা কারণ আমি দেখেছি, সেটা হচ্ছে কি দ্বীনে ইলম তলব না করা। যে আমার যেমন একটা উদাহরণ দেওয়া যায় যে আমাদের এলাকায় এরকমই হয়েছে যে আমাদের একজন ভাই, সে আমার একজন সাথী ভাই আর কি, তো তো সে যখন দিনে প্রথমে ফিরেছে তখন সে পাঁচ ওয়াক্ত সালাত কি রেগুলার পড়তো, কিন্তু হঠাৎ সে তা ছেড়ে দিয়েছে। তার অন্যতম যে কারণটা হচ্ছে সে ইলমটা অর্জন না করা। সে যদি ইলমটা অর্জন করে তাহলে সে ইসলামের প্রতিটা বিধান, প্রতিটি বিষয় কি বলেছে আল্লাহ তাআলা, তার রাসূল, তাহলে সে সেই বিষয়গুলোকে জানতে পারবে। বর্তমান সমকালীন যে মতবাদ, যেই ফিতনাময়, যেই মানে বিশ্বের প্রতিটা মুসলিমদের সমাজে, পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে সর্বত্রই যে বিষয়গুলো ফিতনা ছড়িয়ে ছিটিয়ে গেছে, সেটা যদি সে দ্বীনে ইলম, যে ফরদুল আইন, যে আকীদা, কুফর, এসব বিষয় যদি সে এই ইলম অর্জন করতে পারে, তাহলে সে এসব বিষয় কি তার উপলব্ধি হবে, সে বুঝতে পারবে যে সে ভুলের মধ্যে রয়েছে সে। তো এই বিষয়টা আমি যেটা বলবো, আমাদের যারা যেসব ভাইরা নতুন দ্বীনে ফিরেন তাদের জন্য আবশ্যক হচ্ছে দ্বীনে ইলমটা অর্জন করা। যে বিশেষ করে যেরকম তাওহীদ, শিরিক, আল ওয়ালা আল বারা, এসব বিষয়গুলা খুবই তাদের জন্য মানে শিক্ষা করা আমি মানে খুবই আবশ্যকীয় একটা বিষয় মনে করছি।
তো ভাইয়ের কথা থেকে আমরা বুঝতে পারলাম আসলে দ্বীনে ফেরা জেনারেল থেকে যে ভাইরা আছেন তাদের জন্য কোর্সটি অত্যন্ত গুরুত্ব বহন করে। আহ তো এরা গুরুত্ব বহন করার কারণ এটা যে আপনি যখন জাহিলিয়া থেকে দ্বীনে এসেছেন, যদি সেই দ্বীনের ভিত্তিটা ইলমের উপর হয় তাহলে পুরো পৃথিবী একদিকে চলে যাবে, আপনি কিন্তু দ্বীন থেকে সরবেন না। বিশেষ করে জেনারা, আপনার পিতা মাতা কেবল তা নয়, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, পুরো পৃথিবী আপনাকে যদি কোণঠাসা করে ফেলে, এলেম এমন একটা বিষয় যে আপনাকে তখন এককভাবে এলেম আপনাকে নিরাপত্তা দিবে কুফুর থেকে, শিরিক থেকে, নিফাক থেকে। সুতরাং যে সমস্ত ভাইয়েরা জেনারেল থেকে দ্বীনে ফিরেছেন, ভাইয়ের বক্তব্য থেকে বুঝতে পারলাম তাদের জন্য কিন্তু এই কোর্সগুলো অত্যন্ত গুরুত্ব বহন করে। যে যেখানেই এই কোর্সগুলো আয়োজন করুক, যে আলেম, যেই মাদ্রাসা কর্তৃপক্ষ, জেনারেলদের জন্য জন্য বিশেষভাবে নিবেদন থাকবে আমার, আপনারা কোর্সগুলোতে অংশগ্রহণ করবেন।